নাসিরনগরে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। মিহির কুমার দেবের পাঠানো তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে। বুধবার সকাল থেকে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল নাসিরনগর সরকারি কলেজ সংলগ্ন চেয়ারম্যান মার্কেটের সামনে এসে জড়ো হয়। নাচ গান ও স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। দুপুর একটার দিকে এম এ হান্নানের নেতৃত্বে বিশাল মিছিলটি উপজেলার সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে শহীদ মিনার প্রাঙ্গণে সমাবেশে মিলিত হয়। সভায় সভাপতিত্ব করেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির উপদেষ্টা ও উপজেলা বিএনপির সহ সভাপতি ইব্রাহিম ভুইয়া রেনু এবং সঞ্চালনা করেন ইয়াসিন মাহমুদ। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি এম এ হান্নান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহ সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ কাদির মিয়া, সাবেক সদস্য সচিব মোহাম্মদ আজিজুর রহমান চৌধুরী, সহ সভাপতি এ কে এম খালেদ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহে আলম, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আজদু মিয়া সহ প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন সদর ইউনিয়ন বিএনপির সভাপতি সৈয়দ আবু সারওয়ার, কুন্ডা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জিল্লুর রহমান, বুড়িশ্বর ইউনিয়ন বিএনপির সভাপতি বিল্লাল চৌধুরী, গুনিয়াউক ইউনিয়ন বিএনপির সভাপতি আবুল হোসেন, উপজেলা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জামাল আহমেদ, ভারপ্রাপ্ত সদস্য সচিব মাসুদ চৌধুরী, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব নজরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক ইকবাল হাসান ও এম এ বাক্কি, ছাত্র দলের সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক মামুন মিয়া, সদস্য সচিব আশিকুর রহমান চৌধুরী পনি, মহিলা দলের সাধারণ সম্পাদক তাজমহল বেগম সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের শতাধিক নেতাকর্মী। সমাবেশে বক্তারা বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর তাৎপর্য তুলে ধরেন এবং দলকে শক্তিশালী করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।